Happy birthday to you, day to you. Rupali, Rupali হাসছিস কেন? বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি আমরা স্কুলে। আর এই যে দেখছো রূপালী, রূপালীর কিন্তু আজকে বার্থডে। দেখা যাক রূপালী কি খায়। অর্মিতা কি খাবি রূপালীর কাছ থেকে? হ্যাঁ তাই তো। না না চল দেখি তোকেও কি বড় সড়ো কিছু খাওয়ানো যায় কিনা। কেক তো খাওয়াতে পারবো না, কারণ সকালবেলা কেকের দোকান খোলেনি। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তারপর চলে গেলাম তিনজনে মিলে টোটোতে উঠে জলদি করে বগুলা বাজারে, সেখানে আমরা যাচ্ছি পরোটা খেতে। তো সব ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আজ রূপালির বার্থডে, তো রূপালির জন্য দেখি কি করতে পারি। কেকের দোকান যদি খোলা থাকে একটা ছোট্ট কেক নিয়ে নেব। দেখো জীবনে এই ছোটো ছোটো মুহূর্তগুলোই কিন্তু আমাদের স্মৃতি হয়ে থাকবে। আমাদের বাচ্চারা একসাথে পড়ে, সেই সূত্রে আমাদের বন্ধুত্ব হয়েছে। আমরা পুরো স্কুল লাইফের মতনই কিন্তু এনজয় করি একসাথে। আরও তিনজনা নেই, তারা মিসিং, কারণ তারা আসেনি। তাদের বাচ্চা এক্সাম দিতে এসছে, বাট তারা আসেনি। তো যাই হোক, আর আজ অর্পিতা, রুমা, পায়েল তোমাদের সবাইকে মিস করছিলাম আজকে। তো তারপরে আমাদের বগুলার বিখ্যাত পরোটার দোকান, শিলের দোকান, যে দোকান থেকে পরোটা না খেলে আমাদের ভালোই লাগে না। পরোটা মানে শিলের দোকান। তো দেখো আমি আবার একটু উল্টো মানুষ, একটা পরোটা একটা কচুরি নিয়েছি, টেস্ট করব কোনটা বেশি টেস্ট। আর ওরা সবাই মিলে অরুমিতা দুটো পরোটা নিয়েছে, রূপালি নিয়েছে একটা। তো তারপরে আবার দেখো তরকারিটা কিন্তু আজকে খুব টেস্ট ছিল। তো আজকে আমরা খুব আনন্দ করেছি। বাচ্চাদের পরীক্ষা যেহেতু মর্নিংয়ে ছিল সকাল 8টা থেকে, তো এটাই হচ্ছে ব্যাপার। আমরা এই ছোটো ছোটো মুহূর্তগুলো খুব এনজয় করি। দেখো এরপরে তো সবার বাচ্চারা বড় হয়ে যাবে, তারা আলাদা আলাদা স্কুলে চলে যাবে, আমরা সবাই আলাদা জায়গায় চলে যাব। এই মুহূর্তগুলোই আমাদের সঙ্গে রয়ে যাবে। দেখো তারপরে একটা করে মিষ্টি পড়ে গেল। তো দেখো রূপালি আমাদের খাইয়ে দিল পরোটা। আমরা খুব বলেছিলাম যে না রূপালি আমরা তোমাকে খাওয়াই, বলছে না আমি খাওয়াবো। তো তারপরে দেখলাম সকাল সকাল এক কেকের দোকান খুলেছে, তো কেক নিয়ে নিলাম রূপালির জন্য ছোট্ট একটা। তারপর তো দেখো আমাদের এখানে না রাধাকৃষ্ণর নাম গানটা এই সময় এইখানটা খুব বড় করে হয়, নাম গান হয়। তো আমিও একটু আসলাম, ভগবানকে দর্শন করলাম। কানে যখন শ্রবণ করলাম হরে কৃষ্ণ নাম, তো এখানে আসবো না তা হতেই পারে না। তারপরে ওখানে দর্শন করে এসে দেখলাম যে রূপালীরা এখানে ফল নিচ্ছে। রূপালী যেহেতু জন্মদিন, সম্ভবত ভগবানকে দেবে আজকে। তো দেখো কি সুন্দর জামরুলগুলো, দেখেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু জানি হয়তো মিষ্টি হবে না, তাই নিলাম না। তো তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম। এই যে রূপালির কেক নিয়ে আমরা সবাই মিলে একটু ছবি তুললাম। দেখো এই ছবিগুলোই তো রয়ে যাবে, তাই না? তো এই দেখো খিচুড়িটা দিয়ে দিলাম। খুব আনন্দ করেছি আমরা আজকের দিনটা। রূপালি তুমি সব সময় ভালো থেকো, সবাইকে নিয়ে তুমি খুব ভালো মনের মানুষ, এরকমই থেকো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও।
Happy birthday to you, day to you, happy birthday dear Rupali, happy birthday to you, may God bless you. হ্যাঁ ওর বাবাকে ওকে একটু খাইয়ে দে আগে।
কেমন বল?
সুন্দর। তোর বর ভালোবেসে ওকে মায়া বলে ডাকে।
ও মাই গড, মায়াবতী! দারুণ দারুণ দারুণ। এইভাবে সবসময় হাসি খুশি থেকো, ভালো থেকো সবাইকে নিয়ে। তো তারপরেই তো আমাদের হাসাহাসি শুরু হয়ে গেল এসে। আমরা তো সবাই পুরো বন্ধুর মতো মিশি। দেখো রূপালী হাসিটা, আমি বলছি রূপালী তোমার হাসিটা দারুণ লাগছে। চলো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। টাটা।